Hey guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন বাদে আমি আমার পছন্দ মতো একটা ভিডিও, মানে যে ভিডিওগুলো বানাবো বলে আমি চ্যানেল করেছিলাম সেই ভিডিও আবার আনতে চলেছি। অর্থাৎ আপনারা থাম্বনেল দেখে বুঝতেই চলেছেন একটা এক্সাইটিং লং ট্রিপ হতে চেয়েছে উইথ my WagonR. আর এটা মানে আমি এর আগে অনেকবার করেছি, কিন্তু কোনোবারই ডিটেলটা দিইনি, মানে পুরো রাস্তার ভিডিও দিইনি। এবার চেষ্টা করব পুরো ব্লগটা দেওয়ার জন্য। সেই জন্য মানে টিউন করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে ভিডিও এলে আপডেটটা পান। তো আজ কি করব, আজকে এখন দুপুরবেলা গাড়িটা পরিষ্কার করে রাখবো। পরিষ্কার ইন the sense ভেতরে ইন্টেরিয়র সব ক্লিন করাই রয়েছে, খালি বাইরেটা নোংরা হয়ে রয়েছে, এটা একটু পরিষ্কার করব, কারণ এত দূর রাস্তা যাব, নোংরা গাড়ি নিয়ে যেতে খুব একটা ভালো লাগবে না। তো চলুন শুরু করা যাক। প্রথম এটাকে একটু ক্লিন করব, তারপর প্যাকিং করব, তারপর সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেলে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। তো বুঝতেই পারছেন আমি খুব এক্সাইটেড, এবং পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো এই হচ্ছে বাইরের দিকের অবস্থা গাড়িটা আমার। এই দেখুন, কিছুদিন আগে আপনারা জানেন বৃষ্টি হচ্ছিল খুব, এবং আমি বেরিয়েছিলাম, সেই জন্য গাড়িটা এরকম প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে বাইরেটা। বাট আপনারা জানেন মোটামুটি ভেতরগুলো ইন্টেরিয়র ক্লিনই থাকে, একটু একটু মুছে নেবো জাস্ট। আর এই পায়ের দিকে অনেক নোংরা পড়ে রয়েছে, এগুলো আমি ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ক্লিন করে নেব। আর সেরকম ভেতরে কিছু কাজ নেই, আপনাদের বাইরে থেকে আবার দেখায়। এই দেখুন কীরকম নোংরা হয়ে রয়েছে। তো চলুন এটাকে বের করে নিই গ্যারেজ থেকে। শুরু করে দিলাম প্রসেস। আপনারা দেখে নিন, আমার কাছে এই মুহূর্তে ট্রাইপড নেই, সেই জন্য পুরোটা দেখাতে পারছি না। এইরকম নোংরা হয়ে রয়েছে, আমি ফটাফট বাইরের দিকটা ক্লিন করে নিচ্ছি। দেখতে পেয়েছেন এরকম রয়েছে। ট্রাইপড থাকলে হয়তো পুরোটা দেখাতে পারতাম আমি, বাট এই হলো চারদিকের অবস্থাটা। ঠিক আছে, চলুন আমি ক্লিন করে আবার কথা বলছি। এই দেখুন বাইরের ক্লিনিং মোটামুটি ডান, আর শুধু বাকি আছে ইন্টেরিয়রের ভ্যাকিউম ক্লিনিংটা। এই দেখুন এগুলো একটু নোংরা হয়ে থাকে ন্যাচারালি, এটা দিয়ে জাস্ট ক্লিন করব।
ব্যাস, তাহলেই হয়ে যাবে, কাজ ডান। এটা মানেন আর না মানেন, নিজের জিনিস নিজে মেনটেন করার মধ্যে একটা আনন্দ আছে। তো আমি একা হাতেই চালাই মেনলি। এবার একবার আধবার কেউ নিয়ে গেল বা কোনো পারপাসে কাউকে দিতে হলো, সেটা আলাদা ব্যাপার। এছাড়া আমি নিজেই গাড়ি ড্রাইভ করি এবং খুব কমই আমি বাইরে ধোয়াই, নিজেই ক্লিন করার মানে চেষ্টা করি আর কি। এতে করে কি হয়, গাড়ির কন্ডিশন কি আছে না আছে খুব ভালো ফিল করা যায়। এবার এতটা রাস্তা যখন আপনি লং ড্রাইভে যাবেন, আপনি যদি আপনার গাড়ি নিজে মেনটেন করেন তাহলে কিন্তু একটা আলাদাই কনফিডেন্স থাকে। কি মনে করেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমার এই মুহূর্তে ক্লিনিং পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি লং ড্রাইভ করার আগে যেগুলো যেগুলো চেক করি, অর্থাৎ কুলেন্ট, তারপরে এই উইন্ডস্ক্রিনের জল ঠিক আছে কিনা, তারপরে ইঞ্জিন অয়েল ঠিক আছে কিনা, একটু হাওয়া চেক করে নেওয়া, কারণ এবারে ফুল লোড যাবে গাড়ি, পাঁচজনই যাবে। আর হ্যাঁ, আপনাদের বলা হয়নি, আমরা পুরী যাচ্ছি, জয় জগন্নাথ। এটা আমাদের বাঙালিদের দ্বিতীয় হোম এবং আমার তো অবভিয়াসলি সেকেন্ড হোম বলা যেতে পারে। আমি খুব পছন্দ করি, তার কারণ ওখানে আমার ইষ্ট দেবতা অবস্থান করেন। তার অবস্থান এমনিতে সমস্ত পৃথিবীতেই, বাট যেটা বলা চলে যে চার ধামের মধ্যে সব থেকে সেরা ধাম হচ্ছে পুরী। এবং চার তিন ধাম কেদার, আপনার রামেশ্বরম, তারপরে হচ্ছে বৃন্দাবন করে সবার উচিত যে পুরী যাওয়া, কিন্তু আমরা বাঙালিরা কিন্তু সেটা আর মানি না। আমরা সুযোগ সময় পেলেই চলে যাই প্রভুর কাছে। তো সেটা যাব, সেই জন্য খুবই এক্সাইটেড আমি। এবং চলুন, আর একটা কথা বলা হয়নি যে এবারে আমরা দুটো গাড়িতে যাচ্ছি। আমার আমার পরিবারের একটা রিলেটিভ আসবে এবং তার গাড়ি মিলিয়ে টোটাল আমরা যাব নজন। আমার ফ্যামিলির পাঁচজন, আমার মাসিমণি মেসোমশাই সাতজন, আর আমার ওই রিলেটিভ দুজন, নজন যাব দুটো গাড়িতে। আমার ওয়াগনার থাকবে আর ওই রিলেটিভের আছে জেন এস্টিলো। তো চলুন, আপাতত ক্লিনিং গাড়ি রেডি হয়ে গেল, এবার প্যাকিং করার পালা। এখন ঘড়িতে রাত্রি প্রায় দশটা, আমাদের লাগেজ তোলা কমপ্লিট হয়ে গেছে, নাও অল সেট। তো আমাদের এখন অল সেট। আমাদের যে রিলেটিভ আর একটা গাড়িতে যাওয়ার কথা, সেও এসে গেছে। এখন ঘড়িতে দশটা, আপনাদের বললাম আমরা ভোর চারটে রওনা হব। এবার রাস্তার ব্লগ আসছে পরের পার্টে, তো ততক্ষণ অবধি মানে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে ভিডিও এলে আপডেট পায়। Thank you, bye bye.